Hello everyone, so good morning সবাইকে, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আর এখন আমি যাচ্ছি, আজকে তৃতীয় সোমবার, তো তার জন্য যাচ্ছি শিব বাড়িতে, তো পুজো দেবো বাড়িতে, চলো।
তো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে সিলেটি ভাষায় কথা বলবো। তো আমি কইরাম যে এক্ষুনি আমরা বাইরে যাইমু ঘর থেকে, তো পূজা দেওয়ার লেগা। তো এর লেগা আমি আগে পূজার ফুল টুল নিয়ে আনিছি এখানে। আর নিচে যাওয়ার পরে ফুল টুল সব কিছু রেডি করে লইছি, করিয়া আমরা দুজন বাইরে গেছি, আমি আমার শাশুড়ি একসাথে বাইরে গেছি। বাইরনের পরে একটু সামনে গিয়ে টুকটুক নিছাছি। তো টুকটুক নেওয়ার আগে আমি ফল লইছিলাম না, কালকে আমরা বাড়িতে আসছিলাম না, তো তার লেগা অনেক কিছু লওয়া হয়েছিল না, হয়েছিল না। তো তার আগে ফলটাও নিয়ে আনিছি। নেওয়ার পরে এখন দেখো আমরা আই গেছি শিববাড়ি। তো শিববাড়ি আওয়ার পরে প্রথমে আমি, আমার মানে এত ভালো লাগছিল, কারণ এখানে অনেক গান, সবসময় গান চলতেছে যে বক্স বাজাইয়া, তো গান শুনলেও ঠাকুরের যে অনেকটা ভালো লাগে। তো আমরা ঠাকুরের পূজা উজা দিলাইছি। তো আজকে ওই পূজাটি ব্লগ আর দিছি না, কারণ ওই দিন প্রথম দিন দিছি, তো আজকে নর্মালি। তো তারপর আমরা পূজা টুজা দেওয়ার পর এখানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালাই লইতেছি। তো আমার শাশুড়ি মা আগে মোমবাতি জ্বালাইছে, তো পরে আমি ধূপকাঠিটাও জ্বালাইয়া ঠাকুরকে দেখাইলিমু, ঠিক আছে। তো আমি কই মেজটা রাখো, আমি ঠাকুরটা দেখাই আই। তো দেখানির লেগে আমি যাইতাছি ঠাকুরের সামনে, ধূপকাঠি দেখাই আইতেছি। সব এত মানুষ, যখন গেছিলাম তো মানুষ এত বেশি আসলো না, এরপরে অনেক মানুষও আইছে। এর আগে আর আগের দিন যখন দ্বিতীয় সোমবার আসলো, ওই দিনে বেশি মানুষ আসলো। তো আজকে মানুষ আইছে, আইছে না, না এটা নয়, বাট মানে ওই দিন থেকে আজকে মানুষটা আমরা যখন গেছি তখন একটু কম পাইছি, তো একটু ভালো লাগছে, নাইলে তো মানুষ প্রচুর পরিমাণে থাকে, তো দিতেও একটু প্রবলেম হয়ে যায় না। কিন্তু তারপরেও এখানে যে অঞ্জলি লই বা আছে চরণামৃত লই, তো ওইটার লেগে আমার আরও বেশি ভালো লাগে। তো এখানেও সব ঠাকুরেই দেখানো হয়েছে, নন্দী ঠাকুরেও দেখাইতাছি। আর এখানে ঠাকুরের দেখায় পিছনেও যাইমু, তো পিছনেও একটা শিবলিঙ্গ আছে, তো তার লেগেও এখানেও দেখাইলিমু আর প্রদক্ষিণটাও করিলিমু। তো আজকে আমি সাতবার প্রদক্ষিণ করছি, তো সাতবার প্রদক্ষিণ করছি, তো আমার খুব ভালো লাগছে। তো এখন আমার শাশুড়ি মা দিতেছে, তো আমি কইছি মেজটা আমার কাছে দিয়া দাও। প্রথমে তার কাছে দিলাম, এখন আমার কাছে দিতে, কারণ সব কিছু হাতে লইয়া দেওয়া যায় না। তো আমি নিয়ে আনিছি মেজটা, নেওয়ার পরে তারপরে তাইনে দেখাইতেছে, তো ওইদিকে ভিড় আসছিল, তারপরে আমি আর দেখাইতাম পারছি না ওই যে। তারপর আমি একটু ভিডিও বানাই নিলাম একসাথে। তো অনেক মানুষও আসলো, তো মানুষের সামনে ভিডিও করতে একটু বেশি একটু কি বলবো লজ্জাই লাগে। তো তারপর শেষ ওনার ধূপকাঠি দেখানি রাইখা গেছে। তো তারপর আমি কইছি একটু দাঁড়াও, আমি একটু ভিডিও বানাই। তারপরে ফটোও করছি, এক দুইটা ফটো করছি। তো এগুলা তো অবশ্যই দেখছো তোমরা ফেসবুকে, কেমন লাগছে অবশ্যই বলবা। আর আজকে আমার সিলেটি ভাষায় কথাবার্তা তোমাদের কেমন লাগবো এটাও অবশ্যই জানাইবা। এই যে এখানে কি সুন্দর লাগছে নন্দী ঠাকুরকে, তো এখানে নন্দী ঠাকুরকেও পুজো দেওয়া হইতেছে, আর এখানে শিব ঠাকুরকেও। তো আমরা টুকটুক করে বয়া বয়া আমার শাশুড়ির সাথে এটাই গল্প করতেছি, একটু ভিডিও করলেই তো ভালো, কারণ এইগুলা তো পরে দেখতেও পারবো আমি।
তো ওইটার লেগে তো ঠিকও আছে। তো আগের দিন এখন দিন তো সেম না, সব দিনও চেঞ্জ। তো তারপরে গরম আর পরে এত গরম লাগতেছে, আমি ফ্যানের লাইটের সুইচ দেওয়ার পরে আমি ফ্যানের সুইচ দিতাম ভুলে গেছি। আর আমরা সিঁড়িটা উঠলে আরও বেশি মানে হেরান হয়ে যায় আর কি। তো ইতার লেগেই একটু বেশি মানে গরম লাগিয়েছে। তো এখন আমি তোমার আবার স্নান করব, গরো ঠাকুরে দেবো, দিয়া গিয়ে তারপরে ভাত খাইমু। তো সোমবারে আমি নিরামিষই খাইতাছি, মানে এই শ্রাবণ মাসের সবটি সোমবারে নিরামিষ, মানে একটা সোমবার খাইছি না, কারণ একটা সোমবার পারছি না। তো বাকি তিনটা সোমবার অবশ্যই নিরামিষ খাই, আমি দুইটা তো খাইছি, আজকে তো শেষও দিন, আর সামনে লাস্ট সোমবার। তো সবাই ভালো থাকো।